বুড়া গেল কই, সারা সকাল তো যাইতেছি না। আম্মা, এ মা, ওই যে গিয়া মরছে আল্লাহ জানে।
কি হয়েছে বৌমা?
বাইরেন বাসা থেকে, ধরেন আজকে থেকে ভিক্ষা করে রাখবেন।
কে কেমন কথা কও বৌমা?
কেমন কথা কইছি, ঘরে তো একটা কাম ধরেন না, কয় টাকা লয়ে বইছেন ঘরে, খালি তো পোলারটা মসমসা খাইতে পারেন। বাইরেন, আমার জামাই আর পারবো না আপনারা চালাইতে।
আমি তো ঘরের সব কাজ কামই করি,
কোন দিন করছেন? সকালে উঠে আপনার নাস্তাটা শুদ্ধ মই তুলে দিতে হয়, আমি ঘরে সব কাম করে বাইরেন।
তোমার নাস্তা পানি সবই তো আমি করে দিই, সব কিছু তো আমার হাতেই করাও।
হইছে কত যে করেন ওটা সবাই দেখতেছে আর আমিও দেখতেছি, আমি যে কত সুখে বাবা ভাত খাইতেছি। আপনারা লাগবো না, বাইরেন, অনেক করছেন আমার, জান। এখন তুই দাঁড়ায় আছেন মই মতো কতক্ষণ কি লিগা ভালো ভালো যাবেন না?
আমার আমার পোলার আমি কই যাবো?
ওই যে পেলেট দিছি রাস্তা ভিক্ষা করে খাইবেন, এখন ভিক্ষা করলে আরো বেশি ভালো থাকবেন। যান বাইরেন, অনেক পোলারটা ধ্বংস করছেন, বাইরেন।
আমি কই যাবো?
আপনারা কোন লাইন আসমু? হ্যাঁ বাইরেন, বাইরেন বাসাতে, এমন তুলিও বাইরে না, বাইরেন। আপনার যে আমার বাসাতে সীমানা না দেখি, অসভ্য লোক মহিলা একটা।
আম্মা
বাবা তুই আইসস?
তুমি এখানে কে? তোমার কি হয়েছে?
বউ আমার ঘরতে বাইর করে দিছে, আমার আমার জ্বালা বলে সহ্য হয় না, আমি বলে সব শেষ করে দিয়েছি খাই খাই লেগে আমার ঘরতে বাইর করেছে, থালা ধরাই দিছে, আমি ভিক্ষা করে খামো।
কি বলো? সাহস তোমার থালা নিয়ে বের করে দিছে বাসার থেকে। আমার টাকা বসে বসে খায়, আবার আমার আম্মারে জারি দেয়, আমার আম্মার গায়ে হাত দেয়। হ্যাঁ তুমি এখানে বসো। আখি, আখি, আখি,
আরে তুমি হঠাৎ বাসায় চলে আসলে, কই ফোন দিলাম না তো?
ফোন দিব। আমি তো ভাবছি তোমাদেরকে সারপ্রাইজ দিব, আমি তো আইসে নিজেই সারপ্রাইজ হয়ে গেছি। আম্মারে দেখতেছি যে গেটের সামনে থালা নিয়ে দাঁড়ায় রয়েছে, ঘটনা কি?
ওনার নাকি আমার সাথে থাকতে ভালো লাগে না, ওনার সব আলাদা করে দিতে বলছে, আমি না বলছি দেখে উনি প্লেট নিয়ে বের হয়ে গেছে।
প্লেট নিয়ে বের হয়ে গেছে গা।
জিজ্ঞেস করো।
জিজ্ঞেস তো করছি, আমার জিজ্ঞেস করার বাকি নাই। তুমি নাকি আম্মারে ঘর থেকে বের করে দিছো? হ্যাঁ
ছি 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 ছি, আল্লাহ আমার ক্ষমা করবো না যদি আমি আর বাইর করে দিই। আমার কি ঘরে মা নাই? শুধু তোমার মামার নাম মিথ্যা কথা বলে। ওই পাশের ফ্ল্যাটের আন্টির কাছে গিয়ে ওদিন অনেক কথা বলছে।
হ্যাঁ, মা মিথ্যে কথা বলবে, মার খাইয়ে দেয় কাজ নাই। আমার বাসায় থেকে মা মিথ্যে কথা বলবে তোমার নামে।
তাহলে তাহলে আমি তোমার মার বাইর করতে যাবো কেন?
হ্যাঁ
আমার টাকা খায় তো তোমারটা, আমার কি?
বৌমা তুমি মিথ্যা কথা কেন বলতাছো? তুমি আমার নামে জানোস না বাবা, আমার ঘরের সমস্ত কাজ কাম করে, আমার দেহ সব কিছু করে, কাপড় চোপড়টা শুদ্ধ আমার দোয়া, ঠিক মতো আমার খাইতেও দেয় না। তিন বেলা যে আমার এক বেলা তা আমার বাসি পান্তা খাওয়া।
শয়তানের বাচ্চা। হ্যাঁ তো আম্মা
আপনি মিথ্যা কথা বলতেছেন কি লিগা? পোলার দেখে সাহস বড় হয়ে গেছে নাকি? আমি কোন দিন আপনার দিয়ে কাজ করাইছি?
আবার তর্ক করস মায়ের মুখে মুখে, তোর দাঁত কিন্তু একবার সব ফালাই দিব।
বিশ্বাস করে আমি এরকম কিছুই করি নাই, আমার মিথ্যা কথা বলতেছে।
আম্মা মিথ্যে কথা বলতেছে, আম্মা মিথ্যে কথা বলতেছে। আমি
আম্মা আম্মা কি বলছে তুমি জানো? বলে কি আমার পছন্দ যদি আমার ছেলের বিয়ে করতাম না, আজকে আমি রাজরানী হয়ে থাকতাম। আমার ছেলে নিজের পছন্দ বিয়ে করছে, এই কারণে আমি এই সংসারে থাকবো না। তোমার আম্মা নিজের মুখে এটা বলছে।
রাজধানী আমি পছন্দ করে বিয়ে করছি দেখেই তো তুই আম্মার সাথে এরকম ব্যবহার করতেছিস।
না, উনি আমার বলে বাসা থেকে বেরোয় যেতে, তুমি আমার রেখে গেছেন, আমি কেন বেরোবো?
কি ব্যাপার মিশা কথা কইতাছে? এমন মিশা কথা কেমন কও বৌমা? তো তার গজব নাই মা পড়বো।
তুই কি মরবি না?
আপনার উপরে পড়বো।
তুই কি মরবি না?
না তুই মরবি না? হ্যাঁ,
মানুষজন আসে তখন মনে করো কত আয়োজন, কত ভালো মন্দ খাবারটা বানাতে, বাবা আমার কিচ্ছু দেয় না। আমার দুইটা মুঠা খান করতে দেয়, থালা হাতে দেয় বাইর করে দেয় আমার বর্তন।
আমার আম্মা এগুলো কি বলতেছে? আমি তোর কাছে কি চাইছি? হ্যাঁ, তোরে ভালোবাসে বিয়ে করে আ- আনা কি আমার অপরাধ হয়েছে?
সব মিথ্যা কথা বলতেছে।
আমার আম্মা মিথ্যে কথা বলতেছে, তুই একটা কথাও বলিস না। আমি আমার আম্মা আর তোর সুখের জন্য বাংলাদেশ ছেড়ে বিদেশ গেছি, প্রবাসে কত কষ্ট করছি, মাথার ঘাম পায়ে ফেলাই টাকা ইনকাম করছি, খালি তোর আর আম্মার মুখে হাসি ফোটানোর জন্য। তুই কি করলি? তুই কি করলি? খালি আম্মা আসিল এই বাসায়, এই বাসায় কি আর কেউ আসিল? তোরা দুইজনে থাকবি, হাসি খুশি থাকবি, মা মেয়ের মতো থাকবি। তুই আম্মার আম্মার একটু সহ্য করতে পারস না। আমার আম্মা তো মাঝে মাঝে বলতো, তুই তো আম্মার ফোনেও কথা বলতে দিতি না, বলতে আম্মা না এই সেই।
ওনার নাকি ফোনে কথা বলতে ভালো লাগে না, জিজ্ঞেস করো। আমি না বলতে
আমার একদিনও ফোন দিল না যে আপনার ছেলের সাথে কথা বলেন। ও একা একাই কথা বলে। একটু ফোন যদি আমি যদি বলি দাও একটু আমার ছেলের সাথে কথা বলি, ও বলে না আমরা কথা বলা লাগবে না। আপনাকে কথা বলতে পারেন মোবাইলে?
আমি কি বলবো আরে, তুই শিক্ষিত গরু, শিক্ষিত বলো। আমি ভাবছিলাম ও বুঝদার, ওর মাথায় কিছু আছে, ওর মাথায় আসলে কিছুই নাই। কারণ তুই কি শান্তি মাথায় সংসার করতে চাস? তুই কি আমার আম্মার সাথে সংসার করতে পারবি? আমার আম্মা থাকবে এই সংসারে।
আমি তো আমি তো সংসার করার জন্য আসছি, আমি কি তোমার আমার আমি কি বিয়া হয়ে এই বাসায় দাসী আসছি যে তোমার মা সবকিছু আমি করবো?
না, আমার তো মনে হয়
আমি ওনার কিছু করতে পারবো না। তোমার মা রাখা হলে তুমি আলাদা কাজের লোক রেখে দাও, আমি তার কিছু করতে পারবো না।
কে তোর বাসায় তোর মা বাপ ভাই বোন ছিল না? এদের কি
আমি আমার বাসায় জীবন এক গ্লাস পানি ঢেলে খানি তাহলে তোমার মার কাজ কেন করবো? তোমার ঘরের করবো, তোমার মারটা করবো, পারবো না।
ওটা তো তোর আম্মুর সংসার আছিল, এটা তো তোর সংসার, তুই করবি না তাই কে করবো?
তা আমার সংসারের কাজ আমি করবো, তোমার মার কিছু করতে পারবো না। তোমার মার লেগে আলাদা লোক রেখে দাও, যাও। আমি যখন খারাপ আরো খারাপই করবো
এটা এটা কি তোর শেষ কথা? আমার মায়ের কিছু করতে পারবি না?
না।
একটা পুরুষের কয়টা বিয়ে করা যায় জানো? চারটে বিয়ে করা আছে। তোর মতো একটা বউ গেলে আমি আরো তিনটে বউ আনতে।
আমি থানায় গিয়ে মামলা দিয়া দিব।
তুই থানায় না অন্য কোথাও যাই মামলাতে যা, এই থালা নিয়ে আমার বাসা থেকে বেরো।
আমি আমি থানায় মুখ লিখে
তুই থাল নিবি না তাই কে নিব?
তোমার মায় নিব।
আমার মায়ের নিব কি লেগে? এ বাড়ি কার? এ বাড়ি আর আমার। তাহলে এ বাড়িতে আমার মায়ে যদি না থাকতে পারে তাই তুই থাকবি কি করে?
এরা যদি
হ্যাঁ,
কি লিখে থাকবো মানে আমার অধিকার বেশি আটকে, আমি তোমার বউ।
তোর অধিকার তো আমি এখন শেষ করে দেবো দুই সেকেন্ডের ভিতরে। তোর কাবিনে টাকা দিয়ে তোর এখন বের করে দেবো। তুই তোর রাস্তায় তোর ভিক্ষা করা লাগবে, আমার মায়ের ভিক্ষা করা লাগবে না, বুঝো নাই?
তোমার মা তো চাইছে,
আমার মুখে মুখে করতে কথা বেদবের বাচ্চা।
এখন হলো আপনি খুশি না? আপনি তো চাইছেন এটা পোলাকে প্ল্যান করে এরপর সকালবেলা করতে পেরেছেন না যে পোলার এগুলো দেখাইবেন। অসভ্য মহিলা একটা
পেলানের কি আছে? আমি তো আইসা নিজ চোখে দেখতেছি যে আমার আম্মা গেটের সামনে থালা নিয়ে।
টাইম। হ্যাঁ,
আমি কি আমার মায়ের সাথে ফোনে কথা কই সারাক্ষণ যে মায় প্ল্যান করব? হ্যাঁ
কথা বলতেই পারো, তোমার মা তো কতজনের কাছে গিয়ে আমার নামে নালিশ দেয়, হ্যাঁ ফোন দিয়ে কথা কইতে পারো না?
তুই
আমি তো জানি না আমার ছেলের কোন নাম্বার, কেউ কোন জায়গায় কেন যোগাযোগ, আমি জানি কিছু? আমার কোনোদিন দিছো? আমার ছেলে আজকে আমি জানি।
হয়েছে, আপনার নাটক করেন না, আপনার মতো নাটকবাজ মহিলা এই দুনিয়ায় কমই আছে।
আম্মা
হ্যাঁ,
নাটকবাজ বেদবের বাচ্চা। হ্যাঁ আবার ক অসভ্য মহিলা, তুই বাসা থেকে বের হ।
অসভ্য মহিলা। কেন আমি বাসা থেকে বেরোবো
তোর ও মা নতুন নতুন শাড়ি পরো আম্মা, ওর বাসা থেকে যা যা দিছে ওই খয়রাতে শাড়ি শুড়ি ওইটা নিয়ে সব নিয়ে বের করে দেওয়ারে, যা বের হ।
কেন?
তুই এই এই থাল নিয়ে চৌরাস্তায় যাই ভিক্ষা করবি।
তোর মায়ের দেখা
আমার মারে দিব মানে, আমার মারে দিব মানে। হ্যাঁ কি কাজ ঠিক করতেছি না তোর লাগে আর কি করবো?
কাজটা ঠিক করতেছে না। তুমি আমার গায়ে হাত তুলতেছো কেন?
তোর কি চুমা দেবো, কোলে তুলে নাচবো তোরে?
না, আমার কোলে তুলে নাচো দরকার নেই তো, তোমার মারে লয়ে নাচো তাইলেই হইব, তাইলেই দিন যাবো।
তা
তোমার সংসার করা লাগবে না, বিয়ে করে করবা কি? মারলে থাকো, মারলে পূজা দিবা ঘরে সাজায়।
হ্যাঁ দরকার হয় তাই থাকবো, তোর কথায় আমি কি করবো?
তোর কপালে বউ জুটবো না, আমি দেখা তোর সংসার করছি, অন্য মাইয়া হলে জীবনে পারতো না।
ওরে আল্লাহ রে আল্লাহ, করছে ছোট থেকে মানুষ করছে।
তোর মারা তো জ্বালা সহ্য
আমার আব্বা মারা গেছে ছোটবেলায়, সেই থেকে আমার কোলে পিঠে করে আমার কোনো কষ্ট করতে দেয় নাই। আর তুই এই আমার আম্মারে বের করে দিতেছো বাসার থেকে, আর তুই বলতেছো যে আমার আম্মা খারাপ। হ্যাঁ তুই আমার আম্মারে আমার চিনাইতেছো।
না। ভদ্রলোক চিনবো না, পোলার সামনে ভদ্র শয়তান অসভ্য মহিলা।
তুই তুই মায়ের কষ্ট কি বুঝবি? যার মা নাই হে বোঝে। তুই তো বড় হয়েছে বস্তিতে, তোরে তো বস্তি
হ্যাঁ, তুই গিয়ে দেখছিলি না, তুই বস্তিতে আনছিলি?
বিয়ে করছি পাঁচ বছর, বিদেশ না হয়ে গেছি দুই বছর, আর বাকি তিন বছর তো দেশেই আছিলাম। শ্বশুর বাড়ি একদিন নিতে পারছো? তোর বাড়ি একদিন নিতে পারছো?
কি লিগা তুই আমার বাসায় যাবি? তুই কি ভিখারি?
নেও নেও মামা বাড়ি, নেও চাচা বাড়ি, নিজের বাপ মা বাড়ি নিতে পারছো যে এটা তোমার শ্বশুর বাড়ি?
হ্যাঁ,
বস্তির মাইয়া আনছি, বস্তির ব্যবহারই এই জন্য তোর বুঝছ না?
কি লিগা ওই বস। ও আচ্ছা,
ভালো পরিবেশে বড় হইতি তাইলে ভালো ব্যবহারটা শিখতে পারবি।
তোর মা তো আমার তো বড় বস্তিতে পেয়েছে।
আসলে আসলে কি হয়েছে জানো, তোর সাথে এই পরিবেশ, এই ফ্ল্যাট, এই পানির ভিতরে কাদা পানি খাইয়া এই জন্য তোর ওই সব আচরণ। যা তুই আমার বাসাতে বেরো, তোর সাথে আমি পাও তর্ক করে মুখটা নষ্ট করতে চাই না।
কি লিগা আমি
যা কি লইয়ে যাবি মানে যাই ভিক্ষে করবি, এই যে এনদে যাই আমায় একটা টাকা দেন, যাই ভিক্ষে করবি যা।
কি লিগা যাস কেন? স্যার তোর মারে দেখা, তোর মায়েরা ভালো পারবো, তোর মা তো এইসব গীত ভালো গায়।
আমার আমার মায়ের কি কম আছে? তোর নাই, তুই ভিক্ষে করবি না।
আমার ব্যাপারে কম নাই। হ্যাঁ, আমি ভিক্ষা করবো কি লিগা? তোর মতন একটা দশটা খারাপ, বুঝছ নাই? হ্যাঁ,
তোর বাপের যে কি আছে ওটা আমি জানি।
তোর যে কোন লেয়ার আছে ওইটা আমি ভালো করে জানি। দুই দিনের পরে আগে বাতারে কয় অন্য। হ্যাঁ,
যা পাগল হয়ে গেছি মানে তোরে আর রাখতাম না।
বাবা বাবা এবারের মতো বাবা মাফ করে দাও, এবারের মতো মাফ।
না আর কোনো মাপ নাই, যা বেরো।
না না এবারের মতো আরে ছাড়া দে, আরে আর একটু ভুল হয়ে গেছে, আর ভুলটা মীমাংসা করতে দে।
তোমার সাথে কি ব্যবহার করছে, তোমার প্লেট নিয়ে বের করে দিতেছে, আর তুমি বলতেছো যে ওরে আমার বাসায় রেখে দেবো।
আর আর বুঝার ভুল আছে বাবা, আর বুঝতে ভুল করছে,
ও তো তাও কোনোভাবে ভুল <coughs> বলতেছে না যে আমার ভুল হয়েছে, আমার মাফ করে দাও, ও তো বলতেছে না, ও তো আর ভুল স্বীকারই করতেছে না। তাহলে আরে কেমনে আমি রাখি? নেক্সট টাইম যে তোমার সাথে আবার করবে না এরকম ভুল, এটা কি?
থাক এবারের মতো ওরাই মাফ করে দে।
দেখ মা কাকে বলে, তুই যে মারে ঘর থেকে বের করে দিতেছিলে এই প্লেটটা দিয়ে যে তুমি চৌরাস্তায় ভিক্ষা করে খাবেন, এই মা তোরে আজকে রাখতেছে, তোর প্রতি কতটা সহনশীল, কতটা ভালোবাসা তার, আর তুই কি করছিলি? হ্যাঁ মায়ের মাপ চা আমার মায়ের কাছে। দেখছো তুমি আমার কাছে তুমি কোনো ভুল করো নাই, তুমি আমার আম্মার সাথে ভুল করছো, আমার আম্মার কাছে মাপ চাও, আমার কাছে কোনো মাপ নাই।
মাফ করে দাও।
মাপ চালাবো না, আমি মাপ এখন ঘুরে দিছি।
না ও মাপ চাইবে তারপর ভিতর যাবে, নাইলে আরে আমি এই থালা দিয়ে বের করে দেবো।
না মাপ চালা, আমি মাপ করে দিছি, ওরা থাক।
সরি, এবার হইছে?
দেখছো তেজ কত, ঘরে বইয়ে বইয়ে খাইয়া কামাই করা টাকাটা খাইয়া শরীরে বস্তা বানাইছে তো তেজ কমে না। চলো আমার নেক্সট টাইম যদি তোরে দেখছি এরকম করতে, ওই দিনই তো শেষ দিন। আসো।